তো একদম লাল টুকটুকে, একদম টাটকা মাছ। একটা একটা মাছের পিস একদম পুরো বড় মাছের মতো নিয়েছি, কিন্তু প্রত্যেকটা মাছ আমার গোটা গোটা আছে। প্রত্যেকটা মাছ এইভাবে রান্না করলে আপনাদেরও মাছ গোটা গোটা থাকবে। তো একদম লাল টুকটুকে, একদম টাটকা মাছ। নমস্কার বন্ধুরা, মামনির রান্নাঘরে ছুটে ছুটে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন। আজকে আমি এই যে এক থালা নেহারি মাছ নিয়েছি, এই নেহারি মাছেরই রেসিপি করে দেখাবো। এই যে নেহারি মাছগুলো নিয়ে নিয়েছি, কিন্তু প্রচন্ড মোটা মোটা, একদম বড় বড় নেহারি মাছ। এই নেহারি মাছেরই আমি টোপকা করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে প্রথমে আমি মাছটাকে কেটে নেব। কত টাটকা দেখেছেন বন্ধুরা, মাছ কানকো একদম লাল টুকটুকে, একদম টাটকা মাছ। এগুলো আমি কেটে নেব। মাছের পাখনাগুলো দেখো, শুধু বড় মাছ বলে পাখনাগুলোও বড় বড়। এখানে আমি পুরো এক থালা মাছ নিয়ে নিয়েছি, কেটে নেব। প্রথমে মাছের পাখনাগুলো কেটে নেব। প্রথমে এই নেহারি মাছের গালটাকে কেটে ফেলে দিয়েছি। এবার এই যে কানকোগুলো টেনে বের করে দেবো, পেটের ময়লা বেরিয়ে যাবে। একটা একটা নেহারি মাছের পিস শুধু দেখুন, পুরো মাছের পিসের মতো হয়েছে। এই মাছ কিন্তু অনেক রকম ভাবে রান্না করা যায়। সোজা হয়ে আছে, একদম টাটকা মাছ। মাছ সবসময় এরকম সোজা হয়ে থাকলে ভাবতে হবে যে মাছ টাটকা। একটা একটা মাছের পিস একদম পুরো বড় মাছের মতো, ডিম হয়েছে।
দুটোটা হবে বড়। এই মাছটার আবার ডিম হয়েছে, দেখো এই মাছটার ডিম হয়েছে। এই মাছগুলো আরো ভালো। সব নেহারি মাছগুলো কাটা হয়ে গেছে, অনেকগুলোই মাছ হয়েছে, পুরো এক থালা মাছ হয়েছে। ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। এসেছি, রান্নাটা করে নেব। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আদা রসুন একসঙ্গে বেটে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব। আদা রসুন বেটে নিয়েছি, তুলে নেব। পেঁয়াজটাকেও বেটে নেব। পেঁয়াজ বেটে নিয়েছি, তুলে নেব। নেব জিরে দিয়ে দেব। জিরে আর সর্ষে আমি একসঙ্গে বেটে নেব। মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। মাছটাকে মাখিয়ে নেব। মাছে লবণ দিয়ে দেব। রান্নাটায় আমি যা দেবো সবকিছু মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, তেল দিয়ে দেব, আদা রসুন বাটা, জিরে সর্ষে বাটা আর পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দেব। রস একটু দিয়ে দেব, একটা লেবুর অর্ধেকটা দিয়ে দেব। সবকিছু একসঙ্গে মাখিয়ে নেব। অর্ধেক রান্না তো মাখ এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে উনুনটাকে ধরিয়ে নেব। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। কালো জিরে, তেলটাকে একটু কড়ার মধ্যে চাড়িয়ে দেব। মাখিয়ে রাখা মাছ দিয়ে দেব। এবারে একটু হালকা হাতে নেড়ে দেব।
ওগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। একবার একটু আলতো হাতে নাড়িয়ে নেড়ে দেবো। থালা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। মাঝে জল দিয়ে দিয়েছি, অল্প একটু নেড়ে দেবো। এই মাছটা কিন্তু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই হালকা হাতেই নেড়ে দিতে হবে। ঢাকা লাগিয়ে ভালো করে সেদ্ধ করে নেব মাছটাকে। চাপা খুলে দেখে নেব। হালকাতে একটু নেড়ে দেবো, বেশি নাড়াচাড়া করা যাবে না। মাছটাকে একটু নেড়ে দেবো, না বলো, বারে বারে নেড়ে দেবো। চিংড়ি মাছের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই ঝোলটা একটু ঝোল আমি রেখে দেবো, এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার এটাকে নামিয়ে নেব। এই যে মাছের তরকারিটা আমি লাবিয়ে নিয়েছি, কিন্তু প্রত্যেকটা মাছ আমার গোটা গোটা আছে, প্রত্যেকটা মাছ এইভাবে রান্না করলে আপনাদেরও মাছ গোটা গোটা থাকবে। মাছের কালারটা কত দারুণ ভাবে এসেছে দেখুন বন্ধুরা, একটু ঠান্ডা হয়ে যেতে। এই মাছের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমার এই নেহারি মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।